হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো sawda jahan rose চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। আশা রাখছি আমার আজকের ভিডিওটি সবার কাছে ভালো লাগবে। তো যদি ভালো লেগে থাকে তাহলে বলবো প্লিজ সবাই একটি লাইক দিয়ে যাবে, আর সেই সাথে সুন্দর একটি কমেন্টস করে যাবে। তো এই তো সকাল সকাল উঠে বেডটাকে খুব সুন্দর করে একটু পরিষ্কার করে নেব। আর আমি ঘুম থেকে উঠি আমার সর্বপ্রথম কাজ থাকে এই যে নিজের রুমটা বা পুরো বাসাটা আগে একটু ঝাড়ু দিয়ে নিই, এরপরে নিজের রুমটা পরিষ্কার করে নিই। প্রথমেই বেডটাকে খুব সুন্দর করে গুছিয়ে নিই, তো এরপরে রুমটাকে ঝাড়ু দিয়ে নিই, কারণ রুমটা যদি অপরিষ্কার থাকে তখন দেখতেও খুব একটা ভালো লাগে না, আর নিজের কাছেও খুব বিরক্তি ফিল হয়। তো এই জন্য সবসময় আমি আমার রুমটা বা পুরো বাসাটাই একটু পরিষ্কার রাখার চেষ্টা করি। আর সকাল সকাল উঠেই কাজ থাকে এই যে বাসি ঘরটাকে একটু পরিষ্কার করে রাখি। তো পরিষ্কার টরিষ্কার করা শেষে সকালবেলা সবার জন্য নাস্তা রেডি করে সবাইকে খাইয়ে এরপরে চলে আসলাম এই যে দুপুরের খাবারের আয়োজন করতে। তো এই যে সমস্ত মশলাপাতি বের করে নিলাম। আর আজকে সেরকমের কোনো সবজি ছিল না, তাই সাউদার বাবা বলল যে ফ্রিজে যা আছে তাই দিয়ে আজকের দিনটা চালিয়ে দিতে। তো ফ্রিজে দেখলাম যে একটু দেশি মুরগির গোশ ছিল, তো এটাকে ভিজিয়ে নিলাম। আর যেহেতু সামনে কোরবানি আসছে, তো ভাবলাম যে ফ্রিজে যা আছে পুরাতন কিছু ওগুলো তাড়াতাড়ি খেয়ে শেষ করে নিই, যেন কোরবানির দিন ফ্রিজটা যেন একটু পরিষ্কার থাকে বা একটু জায়গাটা আর কি একটু বেশি হয় আর কি। তো এরপরে সেই মাছ বের করে নিলাম আর সেই দেশি মুরগির গোশটা, তো সেগুলোকেই খুব সুন্দর করে একটু পরিষ্কার করে নেব। আর দেশি মুরগির মাংসের গায়ে দেখা যায় যে বিভিন্ন ধরনের পশম থাকে, ওগুলোই একটু ভালো মতো পরিষ্কার করে নিচ্ছিলাম আর কি। আর মাছ মুরগি এগুলো যদি ভালো মতো পরিষ্কার না করি রান্না করা হয় তাহলে দেখা যায় যে স্বাস্থ্যের জন্য এটা ভীষণ ক্ষতিকর। এজন্য আমি সবসময় এই সব কিছু একদম খুব সুন্দর মতো পরিষ্কার করে নিই। আর এছাড়াও অফ ক্যামেরায় আরও অনেকগুলো কাজ ছিল, সেগুলোও সেরে নিলাম। আর সব কিছু তো আর ভিডিওতে নেওয়া যায় না, তো যতটুকু পারি ততটুকুই দেখানোর চেষ্টা করি। তো এরপরে মুরগির মাংসটাকে খুব সুন্দর করে ধুয়ে নেব। আর এই দেশি মুরগির মাংস সাউদার বাবার খুবই প্রিয়। তো এরপরে চলে আসলাম এই যে আমার সকালের নাস্তাটা করতে, কারণ সবাইকে নাস্তা করিয়ে দেখানো যায় যে আমার নিজেরই আর নাস্তাটা করার টাইম থাকে না।
কারণ কে কী খাবে, সকালবেলা উঠে কী বানাবো সেইটা ভাবতে ভাবতেই একদম সময় যায়, বা পরিবারের পিছনে টাইম দিতে দিতেই একদম সময় যায়। তাদেরকে পরিবেশন করে খাওয়ানো বা বাচ্চাদের স্কুলে রেডি করে পাঠানো বা হাজব্যান্ডের যে দ্রুত কাজ আছে তাকে সেই কাজগুলো সেরে দেওয়া বা তাকে খাইয়ে দাইয়ে বিদায় করা, এগুলো করতে করতে দেখা যায় যে একজন গৃহিণীর আর সেরকমের টাইম থাকে না নিজের জন্য। তো এরপরে ভাত টাত আর কি তখন সবাইকে দেখা যায় যে খাইয়ে দাইয়ে এরপরে আর কি নিজে যদি সময় থাকে তো তখন একটু খাওয়ার চেষ্টা করি। তো এরপরে একটু দুধ চা বানিয়ে খেলাম, দেখলাম যে একটু দুধ চা খেতে ইচ্ছে করলো। তো এরপরে খাইয়ে দিয়ে চলে আসলাম দুপুরে রান্নাটা করতে। আর অনেক সময় তো এরকমেরও হয় যে পরিবারের পিছনে সময় দিতে দিতে কখন সকালের খাবারটা খাই বা কখন দুপুরের খাবারটা খাই, ওইটা আসলে ওরকমের রুটিন করে হয় না। মাঝে মধ্যে তো দেখা যায় যে একবেলা একদম না খেয়েই একদম কাজের পিছনে লেগে থাকি, তখন মনে হয় যেন খাওয়ারটা থেকে সব থেকে গুরুত্বপূর্ণ আমার কাজটা। তো দেখা যায় যে তখন কাজটার দিকেই আসলে ছোটা হয়, ওরকমের খাবারের দিকটাও সেরকমের মনে থাকে না। ঘর পরিষ্কার, রান্না, বাজার সব কিছুতেই সময় যায়। দুপুরও গড়িয়ে যায়, রাত গড়িয়ে যায় কিংবা সকাল গড়িয়ে যায়, কিন্তু খেয়েছি কি না সেটাই আসলে ভুলে যাই। যখন খেতে বসি তখন মনে পড়ে যে আমি তো একজন মা বা কারো স্ত্রী, কিন্তু নিজের যত্ন নেওয়ার তখন দেখা যায় যে সময় আসলে পাওয়া যায় না। গৃহিণী মানে শুধু তো রান্না করা নয়, মানে হলো সব কিছু সামলে নিজেকে ভুলে সবার যত্ন নেওয়া। কিন্তু দিন শেষে মনে হয় আমিও তো মানুষ, আমাকেও তো সময় দেওয়া প্রয়োজন, কারণ আমি ভালো না থাকলে তো আমার পরিবারটাকে ভালো রাখতে পারবো না। আবার মাঝে মধ্যে দেখি যে প্রচুর ক্ষুধা লাগে, কিন্তু সময় মেলে না খাওয়ার চেয়ে, তখন মনে হয় যেন কাজটা যেন খুব বেশি জরুরি হয়। আর একজন গৃহিণী শুধু রান্না বান্না করে না, সে পরিবারটার পুরো খেয়াল রাখে আর সেই পরিবারটাকে একদম গড়ে তোলে। তাই আমাদের ফ্যামিলির বাকি যে মেম্বার আছে তাদেরও উচিত সেই গৃহিণীটার যত্ন নেওয়া বা তাকে একটু জিজ্ঞেস করা যে সে কখন খেয়েছে বা তার দিকে একটু খেয়াল রাখা। তো আমাদের সমাজে তো এরকমের অনেক মানুষ আছে যারা তাদের স্ত্রী বা কিংবা তাদের পরিবারদের জিজ্ঞেসও করে না, মানে একজন গৃহিণীকে সে কখন কি খেয়েছে বা না খেয়েছে। তো এটা নিয়ে আসলে তাদের সেরকমের কোনোই মাথা ব্যথা নেই, কিন্তু তারা এটা বোঝে না যে সে যদি না থাকতো তাহলে তার পরিবারটার কী অবস্থা হতো, বা সে যদি খেয়াল না রাখতো। তাই উচিত সবারই যে একজন গৃহিণী সে খেয়েছে কিনা বা সে তার কি চাচ্ছে বা তার এখন কি ভালো লাগতেছে, উচিত তার দিকেও খেয়াল দেওয়া। তো এই তো কথা বলতে বলতে ঘরের সমস্ত কাজগুলো সেরে নিলাম, রান্না বান্না করে নিলাম, একটু থালা বাসনগুলো সবগুলো পরিষ্কার করে নিলাম। আর এরপরে উপরের সিঙ্কটাও একটু পরিষ্কার করে নিলাম। আর পরিষ্কার পরিচ্ছন্নতাটা আমার বরাবরই খুব ভালো লেগে থাকে। যেহেতু আমি একজন গৃহিণী, তো আমার এগুলো সব দিকেই খেয়াল রাখতে হবে। ঘরের কোনো অপরিষ্কার থাকলে সেগুলোও পরিষ্কার করা দরকার। আর এইগুলো কাজ করতে আমার খুবই ভালো লাগে, আমি খুব একটা বিরক্ত হই না। তো এরপরে এই যে দুপুরবেলা আমার শাশুড়ি আর আমার হাজব্যান্ড সবাই খেয়েছে। তো এরপরে এই যে আমরা মা মেয়ে খেতে বসলাম। আর আমার মেয়েও সবসময় আমার সাথেই খেতে বসে, আর ও হাত দিয়ে খেতে চায়। তো এরপরে এই যে ওকে ওর প্লেটে ওর খাবারটা দিয়ে দিলাম, আর এরপরে আমি আমার খাবারটা নিয়ে নেব। তো এই তো আজকের দুপুরে আয়োজন ছিল এই যে মাছ আর মুরগি। তো আমার ভিডিওটি আজকে এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে বলবো অবশ্যই প্লিজ একটি লাইক দিবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।